আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব সেই মহীয়সী নারীর কাহিনী, যাকে কোরআন পুরো মানবজাতির নারীর জন্য উদাহরণ হিসাবে বর্ণনা করেছে। তিনি হলেন ফেরাউনের স্ত্রী। একজন রানী হয়েও আল্লাহর প্রতি ঈমান এনেছিলেন এবং স্বামীর ভয়ঙ্কর জুলুম ও অত্যাচার সহ্য করে শহীদ হয়েছিলেন।
আর ফেরাউনের দাসীর ঈমান আনার ঘটনাটি আপনার ঈমানকে তাজা করে তুলবে।
আসুন বিস্তারিত শুনি এই অনন্য নারীর জীবন কাহিনী। প্রিয় দর্শক, আসিয়া বিনতে মুজাহিম ছিলেন মিশরের রানী। তিনি ছিলেন ফেরাউনের স্ত্রী। একজন শক্তিশালী বাদশাহের স্ত্রী হওয়া সত্ত্বেও তিনি ছিলেন নম্র, পরহেজগার এবং সৎ। বিবি আসিয়া ছিলেন মিশরের এক সম্ভ্রান্ত পরিবারের কন্যা। প্রিয় দর্শক, সে সময় মিশরের রাজা ফেরাউন বিয়ের জন্য সুন্দরী, বুদ্ধিমতী ও সম্ভ্রান্ত বংশের মেয়েকেই পছন্দ করত। একদিন ফেরাউন কোথাও যাইতেছিল, হঠাৎ করে বিবি আসিয়ার উপর তার নজর পড়ে যায় এবং ফেরাউন বিবি আসিয়াকে পছন্দ করে। বনু ইসরায়েলের এই নারীকে তার পিতা ফেরাউনের সঙ্গে বিবাহ দিতে চায়নি, কিন্তু ফেরাউন জোরপূর্বক সেই বিবি আসিয়াকে বিয়ে করেছে। ফেরাউন চাইত তার রানী এমন হোক যার বংশ ও সামাজিক মর্যাদা উঁচু হয়। যেহেতু বিবি আসিয়া বনু ইসরায়েলের মধ্যে জন্ম নিয়েছেন এবং তার পরিবার ছিল বড়ই মর্যাদা সম্পূর্ণ, আল্লাহর ইচ্ছায় আসিয়াকে ফেরাউন বিয়ে করে রাজপ্রাসাদে নিয়ে আসে। বিবাহের পর বিবি আসিয়া মিশরের রানী হন এবং প্রাসাদের মধ্যে তিনি ছিলেন অত্যন্ত দয়ালু, স্নেহশীলা ও মানুষের সাহায্যকারিণী। কোরআনে সূরা তাহরিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা মুমিনদের জন্য ফেরাউনের স্ত্রীর উদাহরণ দিয়েছেন। যখন ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া বলেছিল, হে আমার রব, আমার জন্য তোমার নিকট জান্নাতে একটি ঘর নির্মাণ করো এবং আমাকে ফেরাউন ও তার কর্ম থেকে রক্ষা করো। সূরা তাহরিম আয়াত নম্বর এগারো। প্রিয় দর্শক, একদিন নীল নদীর মধ্যে ফেরাউনের স্ত্রী বিবি আসিয়ার দাসীরা একটি ছোট বাক্স পেল। সেই বাক্সের মধ্যে ছিল শিশু মুসা আলাইহিস সালাম। এই দাসীরা শিশু মুসা আলাইহিস সালামকে নদী থেকে তুলে ফেরাউনের স্ত্রী বিবি আসিয়ার কাছে নিয়ে গেল। বিবি আসিয়া শিশু মুসা আলাইহিস সালামকে দেখে মুগ্ধ হলেন এবং খুব খুশি হলেন। তার সাথে বিবি আসিয়া এই শিশু মুসা আলাইহিস সালামকে নিয়ে ফেরাউনের কাছে চলে যান। ফেরাউন এই শিশু মুসা আলাইহিস সালামকে দেখে হত্যা করতে চাইল, কিন্তু বিবি আসিয়া বললেন, হে ফেরাউন, তুমি এই শিশুটিকে হত্যা করো না, এটি আমার এবং তোমার চোখের শীতলতা। এই শিশুটিকে আমরা নিজেদের ছেলে বানিয়ে নেব, কেননা তাদের কোনো সন্তান ছিল না। বিবি আসিয়ার এই কথা আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের হৃদয়ে ঢুকিয়ে দিলেন এবং মুসা আলাইহি সালামকে আর হত্যা করা হলো না। বিবি আসিয়া মুসা আলাইহি সালামকে নিজের ছেলের মতন করে লালন পালন করেছেন। এরপরে আস্তে আস্তে সময় গড়াতে থাকে এবং মুসা আলাইহি সালাম যুবক হয়ে যায়। একদিন মুসা আলাইহি সালাম ফেরাউনের বংশের একজন যুবককে হত্যা করে। মুসা আলাইহি সালাম মিশর থেকে মাদায়ান নামে একটি জায়গার মধ্যে চলে যায়। সেই জায়গার মধ্যে মুসা আলাইহি সালাম বিয়ে করে এবং সেখান থেকে ফেরত আসার সময় মহান আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহি সালামকে নবুয়ত দান করেন। হজরতে মুসা আলাইহি সালাম যখন নবুয়ত পেলেন, তখন আল্লাহ তাআলা মুসা আলাইহি সালামকে নির্দেশ দিলেন, হে মুসা, তুমি যাও, ফেরাউনকে সত্যের দাওয়াত দাও এবং ফেরাউনকে বলো যে বনু ইসরাইলকে আমার পথে ছেড়ে দাও। এই আদেশ পাওয়ার পর মুসা আলাইহি সালাম তার ভাই হারুনকে নিয়ে ফেরাউনের দরবারের মধ্যে চলে গেলেন। মুসা আলাইহি সালাম ফেরাউনের দরবারে গিয়ে ফেরাউনকে বললেন, হে ফেরাউন, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, আসমান জমিনের রবের পাঠানো রসুল আমি। হে ফেরাউন, তুমি বনু ইসরাইলকে আমার সঙ্গে যেতে দাও। প্রিয় দর্শক, ফেরাউন মুসা আলাইহি সালামের মুখে এই কথা শুনে হাসতে লাগলো এবং ফেরাউন বলল, হে মুসা, তুমি কি কোনো মোজেজা দেখাতে পারবে? তুমি যাহা কিছু বলছো, তুমি যে আল্লাহর নবী হয়েছ, তার জন্য তোমার কাছে কোনো প্রমাণ আছে? এই কথা শুনে মুসা আলাইহি সালাম বললেন, হ্যাঁ, অবশ্যই আমার কাছে প্রমাণ আছে। এবং মুসা আলাইহি সালাম তার হাতের লাঠিটি মাটির মধ্যে ফেলে দিলেন। হাতের লাঠি মাটির মধ্যে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে হঠাৎ করে সেই লাঠি এক বিশাল অজগর সাপ হয়ে গেল। সেই অজগর সাপ তার ফনা তুলে মাথা যখনই উঁচু করল, ফেরাউনের দরবারের সমস্ত মানুষ ভয়ে ছুটতে লাগল। এরপরে মুসা আলাইহি সালাম আবার লাঠিটিকে ধরলেন এবং ওই লাঠিটি পুনরায় আবার একটি কাঠের লাঠি হয়ে গেল। এই দৃশ্য দেখে ফেরাউন বলল, হে মুসা, এটা তো তুমি জাদু দেখাচ্ছ। হে মুসা, তুমি মনে রেখো, তুমি যে জাদু দেখিয়েছ, আমার কাছেও অনেকগুলো জাদুকর আছে। আমি আমার জাদুকরদের সঙ্গে তোমার প্রতিযোগিতা করাবো। আমি দেখব তুমি হারো নাকি আমার জাদুকররা জেতে। এরপরে মুসা আলাইহি সালাম এবং ফেরাউনের মাঝখানে একটি দিন নির্ধারিত হয়, যেই দিন মুসা আলাইহি সালাম এবং ফেরাউনের জাদুকরদের প্রতিযোগিতা হবে। নির্দিষ্ট দিন চলে আসার পর সেদিন রাজপ্রাসাদের বাইরে বড় একটি মাঠে হাজার হাজার মানুষ জড়ো হলো। সমস্ত মানুষ দেখতে চায় যে এই প্রতিযোগিতার মধ্যে কে জিতবে, ফেরাউনের জাদুকর জিতবে নাকি মুসা আলাইহিস সালাম জিতবে। এরপরে প্রতিযোগিতার মাঠ সাজানো হলো। ফেরাউন সেই প্রতিযোগিতার মধ্যে আসলেন ফেরাউনের দলবলকে নিয়ে। ফেরাউনের সৈন্য ছিল এবং তার সঙ্গে ফেরাউনের দরবারের লোকেরা ছিল। ফেরাউনের সমস্ত জাদুকর সেখানে উপস্থিত হলো। এরপরে প্রতিযোগিতার পালা শুরু হয়ে গেল। ফেরাউনের জাদুকররা সর্বপ্রথম মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, তুমি কি আগে তোমার লাঠি ফেলাবে নাকি আমরা আগে আমার রশিগুলোকে মাটির মধ্যে ফেলাবো? মুসা আলাইহিস সালাম বললেন যে তোমরাই আগে তোমার রশিগুলোকে মাটির মধ্যে ফেলাও এবং সাপ বানাও। মুসা আলাইহিস সালামের এই কথা শুনে ফেরাউনের জাদুকররা তাদের হাতের মধ্যে লাঠি এবং রশি ছিল সেগুলো মাটির মধ্যে ফেলে দিল এবং জাদুর ফলে সেই সমস্ত রশি সাপে পরিণত হয়ে গেল এবং মানুষ দেখতেছিল যে সেগুলো নড়াচড়া করছে। লোকজন এতগুলো সাপের দৃশ্য দেখে চিৎকার করতে লাগলো। মানুষের এইরকম হই হট্টগোল দেখে মুসা আলাইহিস সালামও কিছুটা ভয় পেয়েছিল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি ভয় করো না, তুমি অবশ্যই বিজয়ী হবে এই প্রতিযোগিতার মধ্যে। এরপরে মুসা আলাইহিস সালামের হাতের লাঠি মাটির মধ্যে ফেলার সময় চলে এলো এবং আল্লাহর আদেশে মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠি মাটির মধ্যে ফেলে দিলেন। লাঠি মাটিতে পড়ে যাওয়ার সাথে সাথেই বিশাল বড় একটি অজগর সাপে পরিণত হয়ে গেল এবং মুসা আলাইহিস সালামের হাতের লাঠি যে অজগর সাপ হয়েছিল সেই সাপ জাদুকরদের সমস্ত লাঠি এবং রশি খেয়ে ফেলল। এমন দৃশ্য দেখে সমস্ত মানুষ স্তব্ধ হয়ে গেল। জাদুকররা চোখ কপালে তুলে দেখতে লাগলো যে এটা কি হচ্ছে। জাদুকররা মনে মনে ভাবতে লাগলো, এটা কোনো জাদু নয়, এটা সত্যিকারের মোজেজা। তারপর সমস্ত জাদুকররা সেজদায় নুয়ে পড়ল এবং জাদুকররা বলতে লাগলো যে আমরা ঈমান আনলাম হারুন ও মুসা আলাইহিস সালামের রবের উপরে, যিনি আসমান জমিনের রব এবং ফেরাউন কোনো খোদা নয়। আজ থেকে আমরা ফেরাউনকে খোদা বলে মানব না। ফেরাউন যখন দেখতে পেল যে তার জাদুকররা মুসলমান হয়ে গিয়েছে, এমন দৃশ্য দেখে ফেরাউন রাগে অগ্নিশর্মা হয়ে বলল, হে জাদুকররা, তোমরা কি আমাকে না জানিয়ে ঈমান আনলে? আমি তোমাদের হাত পা বিপরীত দিকে কেটে তোমাদেরকে শূন্যে ঝুলিয়ে রাখব। ফেরাউনের এই কথা শুনে জাদুকররা বলল, হে ফেরাউন, আমরা তোমার শাস্তিকে ভয় করি না, আমরা সত্যিকারের রবের উপরে ঈমান এনেছি। হে ফেরাউন, এখন তোমার যাহা ইচ্ছা তাহাই করতে পারো। প্রিয় দর্শক, এই মোজেজা ছাড়াও মুসা আলাইহিস সালামের হাতে আল্লাহ রব্বুল আলামিন অনেক মোজেজা দেখিয়েছিলেন। যেমন মুসা আলাইহিস সালামের হাত থেকে আলো বার হইত। মিশরবাসীকে বিভিন্ন আযাব দিয়ে শিক্ষা দেওয়া হয়েছে, যেমন মিশরবাসীকে পঙ্গপাল, উকুন, ব্যাঙ, রক্ত এবং পানির আযাব দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই সমস্ত মোজেজা দেখে বিবি আসিয়া বুঝতে পারলেন যে এই সব মোজেজা কোনো জাদু নয়, বরং আল্লাহর পক্ষ থেকে সত্য প্রমাণ হয়েছে। বিবি আসিয়ার অন্তর আল্লাহর প্রতি ঝুঁকে পড়ল এবং তিনি গোপনে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলেন। প্রিয় দর্শক, একজন রানীর জন্য এটি ছিল অত্যন্ত বড় পরীক্ষা, কেননা ফেরাউন নিজেকে রব্বুল আলা সব থেকে বড় প্রভু দাবি করত। তবুও বিবি আসিয়া রহমাতুল্লাহ আলাইহা ঈমান গোপন রাখলেন এবং মুসা আলাইহিস সালামের অনুসারীদের সাহস যোগাতে লাগলেন। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল এবং বিবি আসিয়ার ঈমান এখনও লুকিয়ে রয়েছে। কিন্তু অবশেষে একদিন ফেরাউন জানতে পারল যে তার স্ত্রী গোপনে ঈমান এনেছেন। এই কথা শুনে ফেরাউন রাগে অগ্নিশর্মা হয়ে গেল এবং তখনই ঘোষণা দিল যে রানী আসিয়াকে চরম শাস্তি দেওয়া হবে। এরপরে বিবি আসিয়াকে রাজপ্রাসাদ থেকে বের করে আনা হলো এবং সিংহাসন, বিলাসিতা, অলঙ্কার সবকিছু বিবি আসিয়ার কাছ থেকে কেড়ে নেওয়া হলো এবং বিবি আসিয়াকে রাজপ্রাসাদের আঙ্গিনায় পাথরের বেদিতে শুইয়ে হাত পা বেঁধে ফেলে দেওয়া হলো। এরপরে ফেরাউন বিবি আসিয়াকে বলল, হে বিবি আসিয়া, তুমি যদি মুসা এবং তার আল্লাহকে অস্বীকার না করো তাহলে তোমাকে নির্মমভাবে হত্যা করা হবে। কিন্তু আসিয়া রহমাতুল্লাহ আলাইহা বললেন, আমি কখনো আল্লাহর সাথে কাউকে শরিক করি না। তখন ফেরাউন নির্দেশ দিল বিবি আসিয়ার বুকের মধ্যে বিশাল বড় পাথর ফেলে তাকে চূর্ণ বিচূর্ণ করে হত্যা করতে। এমন সময় বিবি আসিয়া তার চোখের সামনে জান্নাতের দৃশ্য দেখলেন। তাহা দেখে বিবি আসিয়া বললেন, হে আমার রব, আমার জন্য তোমার কাছে জান্নাতে একটি ঘর নির্মাণ করে দাও এবং আমাকে ফেরাউন ও তার কর্ম থেকে রক্ষা করো। এরপরে বিবি আসিয়ার মুখের মধ্যে হাসি ফুটে উঠল। অত্যাচারের মধ্যেও বিবি আসিয়া শান্তিতে শহীদ হলেন। কিছু বর্ণনায় পাওয়া যায় বিবি আসিয়াকে লোহার শিকলে বেঁধে রাখা হতো।
প্রচণ্ড গরম রোদে ফেলে রাখা হতো, শরীরের উপর পাথর রাখা হতো। আবার কিছু ইসরায়েলি বর্ণনা ও ইতিহাসে উল্লেখ আছে যে ফেরাউন একটি বড় পাত্রে তেল গরম করত এবং মানুষকে সেই তেলে ফেলে দিত যারা তার বিরুদ্ধে যেত এবং ফেরাউনকে খোদা মানত না। তবে কিছু তফসির ও ইসরায়েলি রেওয়ায়েতে বলা হয়েছে, ফেরাউন তার সেনাদের বলল, যদি আসিয়া ঈমান ত্যাগ না করে তবে তাকে ফুটান্ত তেলের পাত্রে ফেলে দেওয়া হবে। কিন্তু আল্লাহ তার রূহ বের করে নিলেন আগেই, ফলে তিনি কষ্ট পাননি, বরং শহীদ হিসাবে জান্নাতে স্থান পাবেন। প্রিয় দর্শক, এই ধরনের ঘটনা ইসরায়েলি বর্ণনা থেকে এসেছে, যেটি ইসলামী তফসির কারগণ কখনো একশো পার্সেন্ট সহি বলেনি। প্রিয় দর্শক, সহি বর্ণনা অনুযায়ী বিবি আসিয়াকে পাথর চাপা দিয়ে হত্যা করা হয়েছিল। শাস্তির সময় তিনি আসমান দেখতে দেখতে বলেছিলেন, হে আমার রব, আমার জন্য তোমার কাছে জান্নাতে একটি ঘর নির্মাণ করে দাও এবং আমাকে ফেরাউন ও তার কর্ম থেকে রক্ষা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষদের মধ্যে অনেকেই পূর্ণতা অর্জন করেছে, কিন্তু নারীদের মধ্যে পূর্ণতা অর্জন করেছেন মাত্র সেই চারজন লোক হইল ইমরানের কন্যা মরিয়াম এবং ফেরাউনের স্ত্রী আসিয়া, খাদিজা বিনতে খোয়াইলাদ এবং ফাতিমা বিনতে মুহাম্মদ।
বিবি আসিয়া ছিলেন ধৈর্য, ত্যাগ ও ইমানের অপূর্ব নিদর্শন। রাজ সিংহাসন ছেড়ে দিয়ে আল্লাহর প্রেমে জীবন উৎসর্গ করেছেন। এটি প্রমাণ করে যে আসল সফলতা দুনিয়ার বিলাসিতায় নয়, বরং আল্লাহর সন্তুষ্টিতে।
প্রিয় ভাই ও বোনেরা, বিবি আসিয়া রহমতুল্লাহ আলাইহের কাহিনী থেকে আমরা শিখতে পেয়েছি যে আল্লাহর জন্য যে ব্যক্তি ত্যাগ করে, আল্লাহ তাআলা তাকে এমন জায়গায় পৌঁছে দেন যা সে কল্পনাও করতে পারে না।
প্রিয় দর্শক, কিছু হাদিসে বর্ণিত আছে যে জান্নাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের মধ্যে হজরতে আসিয়া রহমাতুল্লাহ আলাইহা এবং হজরতে মারিয়ামের নাম উল্লেখ করা হয়েছে। যেমন ইমাম হাকিম এবং বাইহাকিতে একটি বর্ণনা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমি মেরাজে গিয়েছিলাম আমি বিবি আসিয়াকে স্বর্গে দেখতে পেলাম। তফসিরে ইবনে কাসির, রুহুল মানি ও অন্যান্য তফসির গ্রন্থে বর্ণনা আছে যে হজরতে আসিয়া রহমতুল্লাহ আলাইহা জান্নাতে নবীজির স্ত্রী হবেন। যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আসিয়া বিনতে মুজাহিম জান্নাতে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হিসাবে বিবাহিত হবেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, মহিলাদের মধ্যে অনেকেই পরিপূর্ণতা অর্জন করেছে। আসিয়া বিনতে মুজাহিম মরিয়ম বিনতে ইমরান, খাদিজা বিনতে খোয়াইলাত, ফাতিমা বিনতে মুহাম্মদ। প্রিয় দর্শক, তবে এই সমস্ত কিতাবের মধ্যে সরাসরি বিবাহের কথা নেই, বরং তাদের মর্যাদা ও ফজিলতের কথা বলা হয়েছে।
ফেরাউনের সময়টা ছিল বড়ই অত্যাচার ও অহংকারের যুগ। ফেরাউন নিজেকে রব বলে ঘোষণা করেছিল। ফেরাউনের রাজপ্রাসাদে ছিল অনেক দাসী এবং দাস। তাদের মধ্যেই একজন দাসী ছিলেন যিনি আল্লাহ তাআলার এক নিষ্ঠ বান্দি ছিলেন, যিনি গোপনে মুসা আলাইহি সালামের ধর্মে বিশ্বাস করতেন, কিন্তু তিনি তার ঈমান প্রকাশ করতে পারতেন না, কারণ সেই দাসী জানতেন তার ঈমান প্রকাশ করলে তাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। ফেরাউনের এই দাসীটি ফেরাউনের কন্যার চুল আঁচড়ানোর কাজে নিয়োজিত ছিল। একদিন সেই দাসী ফেরাউনের কন্যার চুল আঁচড়াচ্ছিলেন। চুল আঁচড়ানোর সময় হঠাৎ তার হাত থেকে চিরুনি পড়ে গেল, আর দাসীটি বলে উঠলেন, বিসমিল্লাহ। দাসীর মুখ দিয়ে বিসমিল্লাহ শুনে ফেরাউনের কন্যা আশ্চর্য হয়ে বলল, হে দাসী, তুমি কি বললে? আল্লাহর নামে শুরু, তুমি আমার বাবার নামে শুরু করো। তখন দাসী বললেন, না, আমার রব এবং তোমার বাবার রব হলেন আল্লাহ। ফেরাউনের কন্যা এই কথা শুনে ভয়ে কাঁপতে কাঁপতে তার বাবাকে গিয়ে বলল যে তার দাসী অন্য এক রবের কথা বলছে। ফেরাউন এই কথা শুনে তার দাসীকে আসতে বলল। এরপরে এই ইমানদার দাসীকে ফেরাউনের সামনে আনা হলো। ফেরাউন এই দাসীকে জিজ্ঞাসা করল, হে দাসী, তুমি কি আমাকে ছাড়া অন্য কাউকে রব মনে করো? তখন দাসীটি উত্তর দিলেন, হ্যাঁ, আমার রব আল্লাহ, যিনি আসমান এবং জমিনের রব। ফেরাউন এই কথা শুনে রাগে ফেটে পড়ল এবং ফেরাউন আদেশ করল যে একটি বড় পিতলের হাঁড়ি নিয়ে আসা হোক এবং সেই হাঁড়ির মধ্যে তেল গলে দেওয়া হোক এবং ওই হাঁড়ির মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হোক। ফেরাউনের আদেশ মতো ফেরাউনের দরবারের লোকেরা একটি বিশাল বড় হাঁড়ি নিয়ে আসলো, সেখানে তেল ঢালা হলো এবং আগুন জ্বলিয়ে দেওয়া হলো। তারপরে সেই দাসীর সন্তানদের একজন একজন করে সেই ফুটান্ত তেলের মধ্যে ফেলে দেওয়া শুরু করলো। প্রত্যেকটি সন্তান তেলে পড়ে সাথে সাথেই মারা গেল, কিন্তু দাসী ধৈর্য হারালেন না। অবশেষে তার কোলে ছিল একটি ছোট্ট শিশু। সেই শিশুটিকে আনার জন্য ফেরাউনের দরবারি হাত বাড়াইল। নিজের কোলের শিশুকে ওই তেলের মধ্যে ফেলা হবে এমন পরিস্থিতি দেখে তখন সেই দাসীর মন একটু নরম হতে লাগলো এবং দাসীটি একটু পিছনে পা বাড়ালো। সেই সময় আল্লাহর হুকুমে একটি আশ্চর্যজনক ঘটনা হয়ে গিয়েছিল যে ওই দাসীর কোলের সন্তানটি কথা বলতে শুরু করলো এবং শিশুটি বলে উঠল, মা, তুমি ধৈর্য ধরো, তুমি সত্যের উপরেই আছো,
শিশুর এই কথা শুনে দাসীটির আল্লাহর উপরে ভরসা রেখে আগের মতোই আবার ইমানের উপর অটল হয়ে রইলেন। শেষ পর্যন্ত ওই দাসীটিকেও সেই ফুটান্ত তেলের মধ্যে ফেলে দেওয়া হলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গমনের সময় এই মহিয়সী দাসীর সুবাস অনুভব করেছিলেন এবং সাহাবাদের বলেছিলেন, হে আমার সাহাবীরা, আমি জান্নাতে সেই দাসীর সুবাস পেলাম যিনি তার সন্তানদের নিয়ে আল্লাহর পথে শহীদ হয়েছিলেন। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা বড় একটা শিক্ষা পাই, ঈমান রক্ষার জন্য প্রাণ ত্যাগ করাও মুসলিমদের কাছে সৌভাগ্যের একটা বিষয়। আল্লাহ আমাদেরকে সেই দাসীর মতো অটল ঈমান দান করুন। প্রিয় দর্শক, কমেন্টে জানিয়ে দিন পরের ভিডিওতে তোমরা কোন নবী বা কোন সাহাবীর জীবনী শুনতে চাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।